প্রায় ৯০০ বছর ধরে দিল্লির মাসনাদে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কুতুব মিনার। ভারতের বুকে দুটি বড় বড় ভূমিকম্পকে সামলে আজও অক্ষত কুতুব মিনার। ১৯৮৪ খ্রিস্টাব্দের আগে কুতুব মিনারের দরজা সবার জন্য খোলা ছিল। আগত দর্শনার্থীরা কুতুব মিনারের সিঁড়ি দিয়ে উঠতে পারতেন এর চূড়ায়। কিন্তু ১৯৮৪ সালের ৪ঠা ডিসেম্বর কিছু এমন ঘটনা ঘটে যার কারণে এর দরজা চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। কি ঘটেছিল ওই দিন? কেন সন্ধ্যা নেমে এলেই মানুষ তো দূরের কথা, কোনো জীবজন্তু এর আশেপাশে থাকে না? কেন কুতুব মিনারের ওপর দিয়ে কোনো প্লেন বা হেলিকপ্টার চলাচল করে না? বন্ধুরা, আমি রিয়াদ আছি আপনাদের সাথে। আজকে এই ভিডিওতে কুতুব মিনারের সব অজানা ইতিহাস নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ৯০০ বছরের পুরানো এই কুতুব মিনারের ভেতরে প্রায় ৩৭৯টি সিঁড়ি রয়েছে, যা সোজা উঠে গেছে এর চূড়ায়। ১৯৮৪ সাল পর্যন্ত দর্শনার্থীদের এর ভেতরে প্রবেশের অনুমতি ছিল, কিন্তু ১৯৮৪ সালের ৪ঠা ডিসেম্বর এখানে একটা দুর্ঘটনা ঘটে, যাতে প্রায় ৪৭ জন মানুষ মারা যায়। কুতুব মিনারের সিঁড়িগুলো ছোট, তাই একবার ওঠা ও একবার নামা যায়, একসাথে অনেকে ওঠানামা করা যায় না। যেহেতু এটি একটি মিনার, তাই এর ভেতরে জানলার কোনো ব্যবস্থা ছিল না, তাই সূর্যের আলো এর ভেতরে প্রবেশ করতে পারত না। এই জন্য ভেতরে ইলেকট্রিসিটির লাইট ব্যবহার করা হতো। ১৯৮৪ সালের ৪ঠা ডিসেম্বর একটি স্কুলের কিছু শিক্ষার্থী এক্সিবিশনের জন্য এখানে আসে এবং তারা যখন কুতুব মিনারের মাঝামাঝি ওঠে তখন ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়। সম্পূর্ণ কালকুট অন্ধকারে ছাত্রছাত্রীরা ভয় পেয়ে যায় এবং চিৎকার চেঁচামেচি শুরু করে এবং তাড়াহুড়ো করে নিচের দিকে যখন নামতে যায় তখন সিঁড়ি ছোট হয় এবং পাশে রেলিং না থাকায় সেখান থেকে পড়ে প্রায় ৪৭ জন ছাত্রছাত্রী মারা যায়। এরপর থেকেই বন্ধ হয়ে যায় এখানকার প্রবেশের দরজা। সেখান থেকে বেঁচে ফেরা কিছু ছাত্রছাত্রীর কাছ থেকে জানা যায়, আলো নিভে যাওয়ার পর সেখানে তারা কিছু মানুষের আর্তনাদ শুনতে পায়, তাই তারা ভয় পেয়ে যায়। এরপর এই জায়গা পরীক্ষা করার জন্য কিছু লোক পাঠানো হয়। তারা বেশ কিছু অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করেন। তাদের বিশ্বাস এখানে কিছু অশুভ শক্তির সংকেত রয়েছে। এই দুর্ঘটনার পর থেকে এখানে মানুষ যাতায়াত বন্ধ করে দেয়। এখানে থাকা গার্ডদের থেকে জানা যায় এখানে গভীর রাতে ছোট ছেলেমেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে, তবে এর কোনো প্রমাণ মেলেনি। এখন আপনাদের বলি কুতুব মিনারের সম্বন্ধে কিছু মজার কথা, যা শুনলে আপনি অবাক হবেন। কুতুব মিনারের উচ্চতা প্রায় ৭৩ মিটার, কিন্তু এটি তাজমহলের থেকে উচ্চতায় ছোট। এর ভিত এতটাই শক্ত যে ১৫০৮ এবং ১৬৩১ সালে দুটি বড় বড় ভূমিকম্পের পরও এটি অক্ষত রয়েছে। কুতুব মিনার সামান্য একটু হেলানো আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি পুরোপুরিভাবে খাড়া নয়। কুতুব মিনার বানানোর কাজ শুরু হয় ১১৯৯ খ্রিস্টাব্দে এবং এই কাজ প্রায় ১০০ বছর ধরে চলতে থাকে। কুতুবউদ্দিন আইবেক সর্বপ্রথম এর নিচের অংশের কাজ শুরু করেন।
এরপর এর জামাতা ইলতুৎমিশ এর 3 ভাগ সম্পূর্ণ করেন। 1369 খ্রিস্টাব্দে এর চূড়ায় বাজ পড়ে, ফলে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়ে যায় এর চূড়া। পরে ফিরোজ শাহ তুঘলক এর পুনর্গঠন করেন এবং আরও এক ভাগ নির্মাণ করেন। শেরশাহ মুঘল সাম্রাজ্যের দখল নিলে এর ভেতরের আরও কারুকার্য সম্পন্ন করেন। কুতুব মিনারকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেওয়া হয়েছে। এই মিনার বন্ধ হওয়ার আগ পর্যন্ত প্রায় 1000 মানুষ এর চূড়া থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। কুতুব মিনার ভারতের মুসলিম সাম্রাজ্যের একটি নিদর্শন হয়ে আজও দাঁড়িয়ে আছে। আপনি কি কখনো কুতুব মিনারে ঘুরতে গিয়েছেন বা ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে? কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে আরেক কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।